ভারতবর্ষের মধ্যে সব থেকে মোটা শিবলিঙ্গ বাবা বর্ধমানেশ্বর আলমগঞ্জে মোটা বাবা নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সালে বর্ধমান শহরের আলমগঞ্জ এলাকায় পুকুর খোঁড়ার কাজ চলছিল। শ্রমিকেরা যখন শাবল গাইতি দিয়ে মাটি কাটছিলেন, সেই সময় তারা একটা শব্দ শুনতে পান। সেই শব্দ ছিল কোনো পাথরের ওপরে আঘাত করলে যেমন হয় ঠিক সেই রকম। এরপর তারা সচেতনভাবে মাটি খোঁড়ার কাজ চালিয়ে গেলে উঠে আসে বিশাল আকার একটি শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় ছ ফুটের বেশি, ওজন তেরো টনের বেশি, ব্যাস প্রায় ছ ফুট ও গৌরীপট্টের পরিধি প্রায় আঠেরো ফুট। এরপর ক্রেনের সাহায্যে সেই শিবলিঙ্গ তোলা হয়। শাবল গাইতির আঘাতে শিবলিঙ্গের গায়ে যদিও অনেক ক্ষত হয়। সেদিন ছিল এগারোই অগাস্ট, বাংলায় তারিখ ছিল পঁচিশে শ্রাবণ। ইতিহাসবিদেরা বলেছেন এটা দ্বাদশ শতকের নিদর্শন। এমনকি ইতিহাস প্রসিদ্ধ কনিষ্ক এই শিবলিঙ্গের পুজো করতেন বলে কথিত আছে। বর্ধমানেশ্বরের একান্নতম আবির্ভাব দিবস। দুধ ও গঙ্গাজল দিয়ে নিত্য পূজা করা হলেও শিবরাত্রির সময় ও আবির্ভাব তিথিতে এখানে মেলা বসে। শ্রাবণ মাসে বিভিন্ন জায়গা থেকে মানুষজন জল ঢালতে আসেন। অনেকে আবার কাটোয়ার গঙ্গা থেকে বাঁকে করে জল ভরে হাঁটা পথে বর্ধমানেশ্বরে আসেন জল ঢালতে। শিবরাত্রি উপলক্ষে ইতিমধ্যেই সেজে উঠেছে আলমগঞ্জের বর্ধমানেশ্বর। এলাকায় বিভিন্ন জায়গায় বাঁশের ব্যারিকেড করে মোতায়েন করা হয়েছে পুলিশ। মন্দিরের পেছনেই আছে দুধ পুকুর, সেখান থেকেও জল নিয়ে জল ঢালা হয়। এদিন পুণ্যার্থীদের জন্য রয়েছে ভোগ নেওয়ার ব্যবস্থাও। প্রসিদ্ধ এই বর্ধমানেশ্বর মন্দিরে যাবেন কিভাবে? বর্ধমান স্টেশনে নেমে টাউন সার্ভিস বাসে চেপে সাড়ে তিন কিলোমিটার দূরে বিবেকানন্দ কলেজ মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটো করে দুই কিলোমিটার গেলেই মিলবে আলমগঞ্জের বর্ধমানেশ্বর, কিংবা বর্ধমান স্টেশনে নেমে টোটো পাওয়া যায় বর্ধমানেশ্বরে যাওয়ার জন্য।
ये बहुत मतलब एक फेमस ये है हो गया है, एक पॉपुलर जगह भी हो गया है और यहाँ पे जो मांगते हैं शिव जी से वो मिलता भी है, इसीलिए यहाँ पे पूजा करने आए।
इतना मोटा शिवलिंग कहीं पर देखे हैं?
ना, कहीं नहीं देखे हैं ना। ये हमारा भाग्य है कि हमारे यहाँ पे है और देखने को मिला।
इतना मोटा।
शिव इतना बड़ा है। शिवलिंग छोड़ के कुछ यहाँ पे ये आलमगंज में तो यही सबसे बड़ा है। फिर ये मंदिर है, देखिए ये भी है भगवान का ये मंदिर है, ये भी फेमस है। और यहाँ पे बड़ गाछ है और भी जहाँ से शिव जी निकले थे वो भी है।
बहुत दूर दूर से लोग आते हैं।
এখানে আমরা প্রত্যেকবারই আসি এবং শ্রাবণ মাসে সারা শ্রাবণ সোমবার আসি সবসময়। তো শিব মন্দির বলতে আমরা এখানটাই আসি সবসময়।
আচ্ছা দিদি, আপনি তো বহু জায়গাতে মোটামুটি ঘুরতে বেরিয়েছেন, এরকম এত মোটা
হ্যাঁ, না না না, এত বড় শিব আমি এর আগে কোথাও দেখিনি।
কোথাও দেখেননি।
না না না
তো এটা কতটা আপনারা সৌভাগ্যবান যে বর্ধমানে এত
না না, এটা তো আমরা এক বর্ধমানের ঐতিহ্য বলতে পারেন, আমরা বর্ধমানবাসী এরকম একটা ঐতিহ্যের সঙ্গে মানে যুক্ত আছি, খুবই ভালো লাগে এটা।
কি এখানে সবসময় আসা হয় না বিশেষ করে?
হ্যাঁ, সব সময়তে না, সব সময়তেই আসা হয়, কোনো কিছু এতে অকেশন আমরা এখানে পুজো দিই, কোনো সবেতেই আমরা সব মোটামুটি যে কোনো সোমবার হলেই আসি, প্রায় সোমবারই আমরা আসি।